নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। আর শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তাহলে শুভ নববর্ষ, নতুন বছরে আমরা সবাই মিষ্টি মুখ করব। তো তার তার জন্য একটা মিষ্টি একটা রেসিপি চলো শেয়ার করি, এসো দেখি কি লাগছে। তো এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি, পরে বলছি এটা কি রেসিপি, আগে দেখিয়ে নিই ইনগ্রিডিয়েন্টসগুলো। আর এখানে আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি, আর এখানে কিছু ড্রই ফ্রুটস, আর এখানে আমি তিন চারটে এলাচ আমি গুঁড়ো করে রেখেছি। আর এখানে এসো, এখানে আমি হাফ লিটারের একটু বেশি দুধ আমি জাল দিতে বসিয়েছি। তো ফুট দুধটা যথারীতি মালাইগুলো এসছে, আমি মালাইগুলো সব মধ্যেখানে মালাইগুলো আমি পাশ দিয়ে পাশ দিয়ে আমি কেখে নিয়ে আমি মধ্যেখানে নিয়ে আসবো। তো যথারীতি দুধটা ফুটছে। এটা হচ্ছে একটা রাবড়ির রেসিপি। তো দুধ অনেকটাই লাগে, বাড়িতে আমরা চার পাঁচজন ছয়জন থাকলে রাবড়ির জন্য প্রচুর দুধ লাগে। রাবড়ির দুধ ঘন করতে হয়, দুধটাকে ঘন করতে করতে বেশ সময় সাপেক্ষ। তো সেই জন্য অল্প দুধে আমরা আজকে রাবড়ি বানাবো, সেজন্য পাউরুটিটা আমি দেব। তো দেখো চটপট আমি আগে পাউরুটিটা মিক্সি জারের মধ্যে একটু গুঁড়ো করি, চলো। তো আমি পাউরুটিগুলো এরকম করে টুকরো টুকরো করে আমি একটা এই ছোটো মিক্সির জারটার মধ্যে আমি নিয়ে আমি এটা একটু গুঁড়ো করে তোমাদের দেখাচ্ছি। দুধটা ফুটছে, আর এই মালাইগুলো আমি পাশে জমতে দিচ্ছি না, ভিতরে আমি দুধের ভিতরে আমি আমি এগুলো জড়ো করছি। দেখো এখন আমি এখানে হাফ কাপের মতো দুধ পাউডার নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেব। দুধ পাউডারটা কেকে কুকে দিয়ে দিলাম। দিয়ে আমি এই দুধটাকে, দুধ পাউডারটা দিলে না খুব টেস্ট হবে, আর এটা একটু বেশ ঘন হয়ে যাবে দুধ পাউডারটা দিলে। তো এমনি দুধ পাউডারটা আস্তে আস্তে গলতে থাকবে। এখানে আমি চিনির কথা বলতে ভুলে গিয়েছিলাম, চিনিটাই আসল বন্ধুরা। দেখো এখানে আমি ছয় টেবিল চামচ চিনি আছে, এখানে আমি ছয় টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা নিজেদের স্বাদ অনুপাতে দেবে, কারণ রাবড়ি তো কেউ একটু মিষ্টি বেশি খাও, কেউ হয়তো একটু মিষ্টি কম খাও, সেটা তোমাদের নিজেদের উপর। আমি যেমন বন্ধুরা মিষ্টিটা একটু বেশিই খাই।
এখন আমি এই যে এখানে দেখো, এখানে মিক্সির জারটার মধ্যে এখানে পাউরুটি চারটা আমি গুঁড়ো করে রেখেছি, এই গুঁড়োটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব। যারা নতুন রান্না শিখছো বন্ধুরা, তারা কিন্তু রাবড়ি তোমরা অতি কম সময় এরকম কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কম খরচে তোমরা বানিয়ে ফেলতে পারো, খুবই সহজ। আর তোমাদের দেখবে বানালে আর ওই ঝামেলার রাবড়ি ভালো লাগবে না খেতে। দেখো তুমি বন্ধুরা, আমি মিষ্টি রেসিপি বানালে তোমরা জানো আমি সবসময় একটু লবণ দিয়ে দিই, সেটা ব্যালেন্সের মাত্রা মিষ্টির ঠিক রাখে। বন্ধুরা আমি দেখো আমি এই রাবড়িটা আমি পাশের আমি পাশের ওভেনে আমি বসালাম, কারণ রাবড়িটা প্রায় হয়ে এসছে। এখন আমি আপাতত আমি এই গ্যাসটা আমি ওভেনে আমি বন্ধ করেছি। আমি এখন একটা জিনিস তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে অতি সিক্রেট জিনিস, যেটা আমি এখন রাবড়িতে দেব। দেখো আমি এখানে দুই টেবিল চামচ আমি চিনি দিলাম। আমি চিনিটা একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম। এই চিনিটা দিয়ে আমি এটাকে আমি ক্যারামেল বানাবো। এখন গ্যাসের ফ্লেমটা আছে একদম অল্প, আমি এটাকে ক্যারামেল বানাবো। এখন কিন্তু কিচ্ছু করবে না এটাতে, এটা হাতও দেবে না কিচ্ছু না, এটা আস্তে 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 এটা গলতে থাকবে। তারপরে আমি এটাকে আমি একটু তোমাদের দেখাচ্ছি, কেননা ক্যারামেল কিন্তু বেশি পোড়ালে কিন্তু সমস্ত রান্নাটা তোমাদের নষ্ট হয়ে যাবে, কারণ অতিরিক্ত তিতো হয়ে যাবে। চিনি যেমন মিষ্টি, তাকে কষালে সে তেমনই তিতো হয়ে যাচ্ছে। আমি একটু আরেকটু গ্যাসটা কম করে আমি এটাকে এখন একটু একটু করে নাড়াবো। এটা কিন্তু এখন একদম কিন্তু মানে খুবই গরম, তোমরা কিন্তু খুব সাবধানে এই ক্যারামেলটাকে, এটা ঝট করে ধরবে না, এটা প্রচণ্ড হাই হিট হয়ে আছে। এখন এটা আস্তে আস্তে দেখো, এর কালারটা তোমাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমার প্যানটা যদি একটু হালকা কালারের হতো তাহলে তোমরা বুঝতে। এই দেখো আমি চামচে নিয়ে দেখাচ্ছি, এই ক্যারামেলের এই কালারটা আমার চাই না, আমি আরেকটু ডার্ক করব, কিন্তু বেশি ডার্ক করব না, তাহলে ওই যে বললাম তিতো হয়ে যাবে। আমি ক্যারামেলটা এখন আস্তে আস্তে করছি, তোমরা একটু দেখো। আমি নিজে যখন হবে আমি তোমাদেরকে আমি আবার সেই কালারটা দেখাবো। একটু ব্রাউন হবে কালারটা, কিন্তু বেশি চকলেট কালার কিন্তু হবে না, সেটা তোমাদের মনে রাখতে হবে। ক্যারামেলটা এদিকে হতে থাকুক, আর আমি এদিকে এই ড্রাই ফ্রুটসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা এগুলো তোমরা একটু হালকা করে শুকনো ভেজেও দিতে পারো। এটা দিয়ে আস্তে করে আমার এই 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 গ্যাসটা কিন্তু আমি এখন একটু জ্বালিয়েছি, এই ফ্লেমটা আস্তে আস্তে হতে থাক। আমি আমার রাবড়ি কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন শুধু ক্যারামেলটা দেবো, সেই জন্য আমি অপেক্ষা করছি। দেখো কালারটা দেখো, এখন ক্যারামেলের কালারটা দেখো, এর থেকে আরেকটু আমি ডার্ক করব।
এখন আমি এর মধ্যে আমি বন্ধুরা আমি একটু গোলাপ জল দিয়ে দিলাম, এক অল্প একটু দু তিন ফোঁটা। হ্যাঁ, আমি এর মধ্যে তোমরা যদি মনে করো কেউ কেওড়ার জল দেবে, কেওড়া কিন্তু জল কিন্তু মানে এই রাবড়ির কিন্তু বলতে গেলে জান প্রাণ, কিন্তু আমার কাছে কেওড়াটা থেকে গোলাপ জলটা আমার কাছে ভালো লাগে, সেই জন্য আমি কেওড়ার জলটা না দিয়ে আমি গোলাপ জলটাই দিলাম। গোলাপ জলটা দিয়ে আমি এটা একটু নাড়িয়ে রাখি, আর এদিকে আমি ক্যারামেলটা আবার একটু একটু চেক করে নিই, কারণ এটার উপর নির্ভর করছে, এর কালারটার উপর নির্ভর করছে এই রাবড়ির টেস্ট। এই যে দেখো বন্ধুরা ক্যারামেলের কালারটা, আমি ঠিক এই কালারটা নিয়ে আসলাম। এখন আমি এটা এর মধ্যে ক্যারামেলটা আমি দিয়ে দিই। এখন দেখো ক্যারামেলটা আমি একে দিতে থাকি, কিন্তু ক্যারামেলটা কিন্তু এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু অল্প অল্প একটু চিনির এই ইয়েটা একটু জমে জমে যাবে, এর জন্য চিন্তার কিচ্ছু নেই। আস্তে আস্তে ওটা হিটে আস্তে আস্তে ওটা ইয়ে হয়ে যাবে, তোমার গলতে থাকবে, কোনো চিন্তা করো না ওটার জন্য। হ্যাঁ, ক্যারামেলটা সম্পূর্ণ দিয়ে দিই। এতে কি হচ্ছে তোমার এই রাবড়ির একটা আলাদা ফ্লেভারও আসবে আর কালারটাও খুব সুন্দর হবে। দেখো ক্যারামেলটা দিয়ে দেওয়াতে আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেম তখনই অফ করে দিয়েছি। এখন দেখো আমি না এখানে অল্প একটু কেশর দেবো, এক চিমটি, জাস্ট একটু গন্ধের জন্য। এই হচ্ছে দেখো রাবড়িটা কেমন হয়েছে, মনে হচ্ছে না অনেকটা দুধ আছে এর মধ্যে, সেই ব্যাপারটা এসে গেছে। কেউ বুঝতেই পারবে না বন্ধুরা যে তোমরা এর মধ্যে কি দিয়েছো। চলো আমি এখন এটা গ্যাসটা অফ করে দিয়ে এখন তোমাদের আমি বেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা হয়ে গেল আমার রাবড়ি। দেখো কত সহজে কত কম খরচায় এত সুন্দর রাবড়ি বানানো যায়। তোমরাও বানিও আর বানিয়ে আমাকে জানিও কেমন হয়েছে, তবে না বুঝবো তোমরা আমার ভিডিওটা দেখেছো। তো এখন বলি, যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ। যারা এখনও করোনি তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলে বেল আইকনটা প্লিজ প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর আমাকে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করে জানিও আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে, তবে বুঝবো তোমাদের ভালো কি মন্দ লাগছে। তো আজকে আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ভালো থেকো।